আরে আরে এ কি শুরু হলো, চোখে মুখে গালে রং লাগিয়ে যেন সবাই রং ঢং শুরু করে দিল। আরে ভাই চুপ করেন তো, হোলিতে যদি একটু রং মেখে হোলি না খেলি তাহলে আর কিসের হোলি হলো। সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। হোলির দিন আপনাদের সবার অনেক অনেক ভালো গিয়েছে। যদিও হোলি শেষ হয়ে গিয়েছে আরও কয়েকদিন আগে, আমার ভিডিওটি আপলোড দিতে একটু দেরি হয়ে গেল। তো এখানে আমাদের হোলির সকাল শুরু হয়ে গিয়েছে। আমার ছোট বোন ঝুমুর থালার মধ্যে বিভিন্ন রঙের আবির সাজিয়ে রেখে দিয়েছে আসনের সামনে। আমাদের আসন ঘরটা মোটামুটি রেডি করে নিয়েছে আসন দেওয়ার জন্য, কিন্তু এখনও আসন দেয়নি। আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, তখনও ফুল টুল দিয়ে সাজানো হয়নি। তারপর আর কি আমার ছোট বোন ঝুমুর বাইরে চলে গেল। সকালবেলা স্নান টান করে ও শাড়ি পরেছিল ওদিন তুলসী পাতা আনতে আসন দেওয়ার জন্য। এদিকে সকালবেলা আমি আমাদের পুরো বাড়িটা একটু দেখিয়ে দিচ্ছিলাম, তখন মানুষজন তেমন কেউ ছিল না এই জন্য। এই তো সে আসছে, সে জানতো না যে আমি ওর ভিডিও করছি, পরবর্তীতে একটু হেসে ফেললো। এই তো আমার ছোট্ট মিষ্টি সোনামণিটা। এই হোলির দিনই আমাদের বাসায় কিছু গেস্ট আসার কথা ছিল। গেস্ট বলতে আমার পিসাতো ভাইরা আর কি, একটি কাজে মানে আসার কথা ছিল, যদিও সেটি ক্যান্সেল হয়ে যায়।
তো ক্যান্সেল হলে আর কি মামার বাসায় ভাগিনারা এসেছিল, আনন্দ মজা করলো, খাওয়া দাওয়া করলে আর কি।
একটু আয়োজন চলছিল, খাবার দাবার রান্না করছিল। তো এদিকে আমার ছোট বোন চলে এসেছে পুজো দিতে।
সবার পায়ে একটু একটু করে আবির দিয়ে দিচ্ছিল। এই তো মহাদেবকেও একটু আবির লাগিয়ে দিল, সবাইকে সবার।
জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম, রাধা কৃষ্ণ, রাম ঠাকুর, লোকনাথ বাবা, তারপর হচ্ছে মহাদেব, সবাই সবাই আছে আমাদের ঘরে। এই তো আমার ছোট বোন আবির লাগানো শেষে ফুল দিয়ে, বেলপাতা দিয়ে, তুলসী পাতা দিয়ে পুরো আসনটি সাজিয়ে নিয়েছে। এটা আমাদের লক্ষ্মীমা। এই লক্ষ্মীমারও কিন্তু আমাদের ঘরে একটি গল্প আছে। এই লক্ষ্মীমা আমার ছোট ভাই সাগর আর কি, তার জন্মদিনে উপহার পেয়েছিল, তখন থেকেই তিনি আমাদের বাসায় প্রতিষ্ঠিত হয়ে গিয়েছেন। এই তো আমার ছোট বোন ঝুমুর আবার চলে এসেছে আসন দিয়ে তুলসী মটে আর কি ইয়ে দিতে, আবির দিতে, আবির দিয়ে প্রণাম করে নিচ্ছিল। এই তো ঘরে ঢুকে গেল। তারপর আমি একটু আকাশ বাতাস সব কিছুর ভিডিও করে নিচ্ছিলাম। এই তো আমার প্রথম রংটা কিন্তু ওই দিন স্নান টান করে আসার পর আমার ছোটো বোন ঝুমুরে লাগিয়েছে। আমাদের বাড়িতে তেমন কেউই নেই, আমি আমার ছোটো বোনকে আবির লাগিয়ে দিয়েছি, ও আমাকে আবির লাগিয়ে দিয়েছে, এমন আর কি। নিজেরা নিজেরাই দুই বোন ছেলে সবাই মিলে
হোলি সেলিব্রেশন করেছি। অবশ্য কেউ না থাকলেও সমস্যা নেই, আমরা নিজেরাই কাফি। ভালো থাকতে জানলে নিজেরাই অনেক। তারপরে এই তো একটু ছবি টবি ভিডিও ক্লিপ টিপ নিয়ে নিচ্ছিলাম। এই তো আমার ছেলেকেও আমি একটু আবির লাগিয়ে দিয়েছিলাম, ও গাড়ি নিয়ে খেলতে বের হয়ে গিয়েছে। আর এদিকে তো খাবার দাবারের আয়োজন চলছে। সেদিন ডিম ভুনা করেছিল, মাংস রান্না করেছিল, তারপর ডাল রান্না করেছিল, পোলাও রান্না করেছিল, এগুলি আর কি, এগুলি ছিল। ভাইয়েরা আসছে অনেকদিন পর, আর যারা আসছে তারা আমাদের বাসায় আগে কখনোই আসেনি, এই প্রথমবার, মানে ফেনী আসার পরে আর কি, আমাদের বাড়িতে আসার পরে আর আসে নাই। এই তো এখানেই। তারপর শেষে একদম সবার শেষে আমার বাবা বেগুনি করছিল আর কি। এই তো বেগুন ভাজতে ভাজতে আজকের মতো ভিডিও এখানেই শেষ। সবাইকে আবারও জানাচ্ছি হ্যাপি হোলি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো বাই।